গ্রামীণ ফোন দিচ্ছে দারুণ অফার, কিভাবে নেবেন অফারগুলো জানতে হলে পুরোটা ভিডিও দেখুন। চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
নতুন নতুন আপডেট সবার আগে পেতে অ্যান্ড কম টাকায় বেশি জিবি নিতে হলে free internet update চ্যানেলটিকে জাস্ট সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে হলে বেল আইকনে ক্লিক করুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।
Welcome back বন্ধুরা। তো বন্ধুরা আমরা সরাসরি চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে দুটো সেরা অফার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি অনেকে কিন্তু কমেন্ট করেন যে লাইভ প্রুফ দেখাতে এবং আমরা লাইভ প্রুফ নিয়ে দেখাতে। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, কিন্তু সবসময় লাইভ প্রুফ নিয়ে দেখানো যায় না, কারণ হলো এগুলা সব অফার কিন্তু আমরা চাইলেই লাইভ প্রুফ নিতে পারি না। তার জন্য যদি আমরা নেট সকল কিছু লাইভ প্রুফ নিয়ে আপনাদেরকে দেখাই, আর যদি ডাটা ইউজ করে যদি ইউটিউবে কাজ করা মানে এটা অসম্ভব একটি ব্যাপার হয়ে যায়। তো তার জন্য আমরা কিন্তু মূলত ওয়াইফাই ইউজ করে থাকি। তো বন্ধুরা আমি আজকের ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে লাইভ প্রুফ কিছু কিছু অফার নিয়ে দেখিয়ে দিতে। তো বন্ধুরা চলুন আমরা এখন সরাসরি অ্যাপসে চলে যাবো। তো বন্ধুরা আপনার অহ বক্সের মধ্যে কিন্তু আপনারা বেশ দুটি অফার এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা আমি জাস্ট ওয়ান জিবি আমি আপনাদের সামনে নিয়ে দেখাবো। তো আপনি অনেকেই কমেন্ট করেন যে ওয়ান জিবি আসে না এবং কি সেটা আসছে না। তো আমি আপনাদেরকে ওয়ান জিবিটা নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন ওয়ান জিবি মাত্র পাঁচ টাকায়। তো বন্ধুরা আপনি যদি ওয়ান জিবি মাত্র পাঁচ টাকায় নিতে চান, এটার মেয়াদ পাবেন দুই দিন। তো বন্ধুরা তার জন্য জাস্ট এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে নিচে একটি অপশন রয়েছে বাই। এই যে বন্ধুরা আপনার জাস্ট এই অপশনটিতে আপনার ক্লিক করে দিবেন। ওকে বন্ধুরা, আপনার জাস্ট এই অপশনটিতে ক্লিক করলে হবে। তো আমি আপনাদেরকে ক্লিক করে দিচ্ছি, এখন জাস্ট ওকেতে আবার ক্লিক করে দেবো। তো এখন জাস্ট একটি কনফার্ম মেসেজ আসবে। তো আমি আপনাদেরকে এটা কোনো কোনোটা লাগছে না, তো আমরা একটু ওয়েট করবো। তো অবশ্যই আপনি একটু ওয়েট করবেন, কারণ এখন জাস্ট এখনই একটি মেসেজ এসে যাবে। আর আপনাদের কিন্তু এখানে চার পাউন্ড ওরা দিয়ে দিয়েছে। তো আপনি দেখেন আমার এখানে কিন্তু চার পাউন্ড মানে যুক্ত হয়েছে। তো এই পাউন্ড দিয়েও কিন্তু আমরা মানে এমবি নিতে পারবো। তো বন্ধুরা এখন জাস্ট আমরা একটু মেসেজের জন্য ওয়েট করবো। তো তারপরে যে অফারটি রয়েছে তো সেটি হলো আপনারা উনপঞ্চাশ টাকায় মানে পাঁচ জিবি পাচ্ছেন, মানে যার মেয়াদ পাচ্ছেন আপনারা পুরো এক মাস। তো বন্ধুরা এটা কিন্তু দারুণ একটি অফার। তো বন্ধুরা আপনি দেখেন পাঁচ জিবি এখানে রয়েছে, পাঁচ জিবি উনপঞ্চাশ টাকায় যার মেয়াদ পাচ্ছেন পুরো এক মাস তিরিশ দিন। তো এটাও কিন্তু দারুণ একটি অফার যারা ডাটা ইউজ করে। তো আশা করি আপনারা যদি জাস্ট এই অফারটি নিতে চান তাহলে এটার উপরে ক্লিক করেন, তারপর আমার মতো সেম সেমভাবে এখান থেকে বাই অপশন থেকে ক্লিক করে দিলেই আপনি এখানে পাঁচ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ টাকা, যার মেয়াদ পাচ্ছেন তিরিশ দিন। তো বন্ধুরা অবশ্যই এটা কিন্তু দারুণ একটি অফার। তো এখন জাস্ট আমরা দেখবো মাই জিপি অ্যাপসে প্রবেশ করে যে আমরা ওয়ান জিবিটা পেলাম কিনা। তো অনেক সময় কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিন্তু মানে ওরা মেসেজ দেয় না। তো বন্ধুরা আপনি দেখেন আমি কিন্তু এখানে ওয়ান জিবি পেয়ে গেছি। তো বন্ধুরা সরি বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার অ্যাকাউন্টে কিন্তু জিরো এমবি ছিল। তো বন্ধুরা আমার ব্যালেন্সে ছিল বাষট্টি টাকা। তো বন্ধুরা আপনি এখানে দেখেন আমরা কিন্তু এখানে ওয়ান জিবি পেয়ে গেছি মাত্র পাঁচ টাকায়। তো বন্ধুরা আপনি এই যে এখানে কিন্তু আমি আমার এখানে কিন্তু জিরো জিরো ব্যালেন্স ছিল, কারণ আমি নেট ইউজ করি না। তো আপনাদের লাইভ প্রুফ দেখানোর জন্য মানে আমি আপনাদেরকে দেখালাম যে আসলে আপনারা সকলেই কিন্তু ওই অফারগুলো নিতে পারবেন। তো সেই অফারগুলো আপনারা সকলেই নিয়ে ইউজ করতে পারবেন, কারো মিস হবে না। তো বন্ধুরা আজকে এই ছিল আজকের এই ভিডিও। তারপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সমাধান দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট নতুন কোনো।